সম্মানীয় দর্শক, পিএম কিষানের স্ট্যাটুরেশন ক্যাম্প কিন্তু শুরু হয়ে গেছে। আর এই স্ট্যাটুরেশন ক্যাম্পে পিএম কিষানের আবেদন কিভাবে করবেন, আবেদনের শর্ত কি রয়েছে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কোন সালের রেকর্ড হলে আপনারা আবেদন করতে পারবেন এই স্ট্যাটুরেশন ক্যাম্পে, এবং পিএম কিষানের আগের যে স্বঘোষণাপত্র ছিল এখনকার স্বঘোষণাপত্রের মধ্যে কোনটি আবেদনের সঙ্গে দিলে আপনার ভালো হবে, সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই স্ট্যাটুরেশন ক্যাম্প সম্পর্কে কি বলা হয়েছে, তারপরে এর শর্ত কি রয়েছে, কোন কোন কাগজপত্র লাগবে পিএম কিষানের নতুন আবেদনের ক্ষেত্রে, পরপর দেখিয়ে দেব। পিএম কিষানের saturation camp forty five days, village level P M Kisan saturation camp, পঁয়তাল্লিশ দিনের ক্যাম্প এটি স্ট্যাটুরেশন ক্যাম্প, যেটা শুরু হয়েছে ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ, পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এটা চলবে, অর্থাৎ মোট পঁয়তাল্লিশ দিনের ক্যাম্প। আপনারা দেখতে পাচ্ছেন সে ছবি। কি বলা হয়েছে, মোদি সরকার কি গ্যারান্টি, দেশ কা হার কিষান কো মিলে সমৃদ্ধি। Visit your nearest C S C centre, আমি জুম আউট করে দেখা দেখুন, visit your nearest C S C centre, contact P M Kisan district nodal officer to register with the scheme. অর্থাৎ পিএম কিষানের নতুন যে পিএম কিষান, সেই পিএম কিষানের নিউ রেজিস্ট্রেশন করবার জন্য আপনি আপনার ভিলেজ সিএসসি সেন্টার অথবা নোডাল অফিসারের সঙ্গে যোগাযোগ করুন, ডিস্ট্রিক্ট নোডাল যে অফিসার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করুন, আপনার এলাকায় কোথায় পিএম কিষানের ক্যাম্প বসছে এবং ওনারাই কিন্তু বলতে পারবে। সুতরাং নোডাল অফিসারদের সঙ্গে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে আপনি নিউ রেজিস্ট্রেশন করুন পিএম কিষানের। এবং এই পিএম কিষানের নতুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, শর্ত কি রয়েছে, চলুন দেখে নেই। যেটা দেখাচ্ছে আপনাদের এটা হলো পিএম কিষানের স্বঘোষণাপত্র, কিন্তু এটা পুরাতন স্বঘোষণাপত্র, সেলফ ডিক্লারেশন ফর্ম লেখা আছে উপরে দেখুন, পিএম কিষান প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা, ration card নম্বর, আধার কার্ড নম্বর, আবেদনকারীর নাম, জাতি, জেলা, বয়স, লিঙ্গ, ব্যাংকের নাম, আইএফসি কোড সবই লেখা আছে। কিন্তু বিষয় হচ্ছে যে এটা হলো আপনাদের পুরাতন আগেকার সেলফ ডিক্লারেশন ফর্ম। এই ডিক্লারেশন ফর্ম দেখুন নিচের দিকে লেখা রয়েছে আপনি কি ঘোষণা করছেন, সবই ঠিক আছে, কিন্তু এটা পুরাতন ডিক্লারেশন ফর্ম পিএম কিষানের, এটা আপনারা আবেদন করার সময় এখন দেবেন না। আমি নতুন ডিক্লারেশন ফর্ম দেখাবো, চলুন নতুন ডিক্লারেশন ফর্মে দেখা নেই, দেখে নেই কি বলা হয়েছে। নম্বর ডিক্লারেশন দেখুন, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের অধীনস্থ মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ, শাখা, কার্যালয়, কেন্দ্রীয় রাজ্যসভার যে অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর বা স্বশাসিত সংস্থার ঠিকা বা নিয়মিত কার্যকারী বা চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত আধিকারিক নই। পাঁচ নম্বর, মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন পায় না বা চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত গত বছরের আয়কর দিতে হয়নি। সাত নম্বরে বলা হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট অথবা আর্কিটেক্ট হিসাবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নই। আট নম্বর হলো এই প্রকল্পে অন্তর্ভুক্ত নই, অন্য কোনো ব্লকে এই প্রকল্পে আবেদন করিনি। দেখুন, নয় নখানা ডিক্লারেশন কিন্তু আপনাদের দিতে হচ্ছে এখানে পিএম কিষানের নাম নথিভুক্ত করবার জন্য। যে ডিক্লারেশনগুলো আমি বললাম পরপর, এই ডিক্লারেশনগুলো হচ্ছে এটা নতুন ডিক্লারেশন। এই ডিক্লারেশনটা কিন্তু আপনারা দেবেন, স্বঘোষণা ফর্ম ফিল আপ করে এটা কিন্তু আপনারা দেবেন। বাম দিকে তারিখ, ডান দিকে স্বাক্ষর, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। এবং এটা কিন্তু আপনাদের পিএম কিষানের সঙ্গে স্বঘোষণাপত্র অবশ্যই জমা করতে হবে, না হলে কিন্তু পিএম কিষানটা অ্যাকসেপ্ট হবে না। দেখুন, পিএম কিষানের সঙ্গে যে ডকুমেন্টসগুলো আপনার দিতে হবে সেগুলো হচ্ছে documents required to register for P M Kisan Samman Nidhi Yojana, Aadhaar card, proof of citizenship অর্থাৎ ভোটার ছবি হতে পারে দেবেন, documents substantiating ownership of land অর্থাৎ জমির যে ডকুমেন্টস রেকর্ড সেটা আপনারা দেবেন, ডিটেলস অফ ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ যার নামে পিএম কিষান হচ্ছে তার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই দিতে হবে। এ প্রসঙ্গে বলে রাখি, যদি আপনি জমিটা কিনেন কারোর কাছ থেকে বা লিজ নেন, যাই হোক না কেন, সেই কেনার জমি যার কাছ থেকে কিনছেন সেই মালিক, তার কিন্তু যে কোনো একটা আইডি প্রুফ নেবেন, হয় আধার কার্ড অথবা ভোটের ছবি, জেরক্স, ফটোকপি এটা নেবেন তার সঙ্গে। এবং এ প্রসঙ্গে বলে রাখি যে আপনাদের যে রেকর্ডের কথা বললাম আমি, রেকর্ডটা কিন্তু অবশ্যই দু হাজার উনিশের আগে হতে হবে, এক দুই দু হাজার উনিশের আগে। পিএম কিষানের নির্দেশাবলী কি রয়েছে বা শর্তাবলী কি রয়েছে? কৃষকের জমির রেকর্ডে লিখতে হবে যে কৃষক প্রকৃতপক্ষে সেই জমির মালিক, এটা অবশ্যই আপনাকে লিখতে হবে। দুই নম্বর, এটি ছাড়াও কৃষককে অবশ্যই পিএম কিষান পোর্টালে তারই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এই একটা শর্ত। এছাড়াও কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে, এ একটা শর্ত। ব্যাংক অ্যাকাউন্টটি National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই এর সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে। কেন্দ্রের নির্দেশ অনুযায়ী এই চারটি প্যারামিটার পূরণ করলেই তবেই কোনো কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। এছাড়া যাদের বিবরণ ও নথি সম্পূর্ণ নয় তাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। দেখুন, এটা কিন্তু শর্ত অবশ্যই রয়েছে এবং নিচে খুব কড়া করে বলে দেওয়া হয়েছে, কঠোর করে বলে দেওয়া হয়েছে যে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী এই চারটি প্যারামিটার অর্থাৎ শর্ত কিন্তু আপনাকে মানতেই হবে। কোনো কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে তাকে চারটি প্যারামিটার অবশ্যই মান্যতা দিতে হবে এবং দু হাজার উনিশ সালের রেকর্ড অর্থাৎ এক দুই দু হাজার উনিশ সালের আগের রেকর্ড কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তাহলেই কিন্তু আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় অবশ্যই নাম লেখাতে পারবেন। খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।